হ্যাঁ, না।
যে আমরা প্রতি বছর অ্যানুয়াল রিটার্ন দেই, জুট মিলের শ্রমিক কর্মচারীদের ইউনিয়নের অ্যানুয়াল রিটার্ন দেই। সেই অ্যানুয়াল রিটার্নে পরিষ্কারভাবে বলা আছে 12, 13, 14 এবং 15, এই চারটা ফরমেটের এই চারটা পয়েন্টে বলা আছে বছরের প্রথমে কতজন শ্রমিক ছিল, মাঝখানে কতজন চলে গেছেন, মাঝখানে কতজন জয়েন করেছেন এবং সর্বশেষ 31শে ডিসেম্বর কী রইল, কতজন শ্রমিক রইল, এই সংখ্যাটা নেন, কিন্তু নামের তালিকা নেন না। কিন্তু কী জন্য কীভাবে শ্রম দপ্তর তারা ইউনিয়ন গঠনকালের মেম্বারশিপটা দিয়ে এই যে জুট মিলের যে টাকা পয়সা লেনদেন দেনার ক্ষেত্রে একটা বিভ্রান্তি তৈরি করে দিয়েছে। এই বিভ্রান্তি সারাটা জুট মিল সহ এলাকার মধ্যে প্রশ্নচিহ্নে দাঁড়িয়েছে। জুট মিল কর্তৃপক্ষ এই যে তিনটা পার্সন যারা মিলে চাকরি করেন, দুইটা ইউনিয়নের মেম্বার, যাদের গঠনকালের যে মেম্বারশিপ, তাদের টাকাটা দিয়ে এখনও পর্যন্ত মাত্র আরও 4 থেকে 5 মাস তারা টাকা দেওয়া বন্ধ রেখেছেন। এতে শ্রমিক কর্মচারীদের মধ্যে সংশয় তৈরি হয়েছে, তাদের মনোভাবটা কী, তারা কি আদৌ মামলা যে নির্দেশ, সেই নির্দেশ মতো টাকা দিবেন কি না দিবেন, এটা একটা সংশয় তৈরি হয়েছে। বলে আমরা শ্রম দপ্তরে বারবার যোগাযোগ করার চেষ্টা করছি, ডেপুটেশন দিয়েছি, শ্রম দপ্তরও সেইভাবে এটার জন্য, এই আমাদের যে দাবি দেওয়ার জন্য তার ভূমিকা নিচ্ছেন না। নীতিগতভাবে শ্রম দপ্তর শ্রমিক এবং মালিকের মধ্যে যদি কোনো বিরোধ ঘটে, শ্রম দপ্তরের দায়িত্ব এই বিরোধকে নিষ্পত্তি করা। কিন্তু শ্রম দপ্তরও এই ক্ষেত্রে যে একটা ভুল করেছেন, গঠনকালের শ্রমিকদের নামের তালিকা দিয়ে যে তৈরি করেছেন, এর কোনো সংশোধনী আনেন নাই। কিন্তু আমরা বারবার শ্রম দপ্তরে ডেপুটেশন দেওয়ার পরেও তারা তার জন্য কিছু করেনি। ফলে আমরা বাধ্য হয়ে শ্রম দপ্তরকে আমরা দরখাস্ত করেছি যে আমরা আপনার সঙ্গে গণ ডেপুটেশন সহ একটা গণনালিশ আমরা দাখিল করব এবং এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 23শে জুন সকাল 11টা থেকে আমরা তুমুল বিক্ষোভ তৈরি করব এবং 12টায় শ্রম কমিশনের কাছে এই যে শ্রমিক কমিশনার যে একটা বিভ্রান্তি তৈরি করেছেন, এই বিষয় সহ ত্রিপাক্ষিক একটা সভা ডেকে শ্রমিকদের মধ্যে যেন বিভ্রান্তি তৈরি হয়েছে তার জন্য নিরসন ঘটে এবং শ্রমিকদের যে প্রাপ্য পাওনা সেটা যেন দিয়ে দেয়, তার জন্য যেন শ্রম দপ্তর তার বিহিত ভূমিকা গ্রহণ করেন, তার জন্যই আমরা আগামী 23শে জুন 2025 ইংরেজি 11টা থেকে তুমুল গণবিক্ষোভ তৈরি করব এবং ডেপুটেশনের মাধ্যমে শ্রম কমিশনারকে আমরা বাধ্য করব যে আপনি যে ভুলটা করেছেন এটাকে সংশোধন করুন এবং আপডেট শ্রমিকদের মেম্বারশিপের তালিকা জুট মিলে সরবরাহ করে জুট মিলের যে 1647 জন শ্রমিক যারা এই সুবিধাভোগী আছেন তাদের জন্য টাকাটা দিয়ে দেন। এইটা আমরা করতে যাচ্ছি আগামী 23শে জুন।
ওই দিন কি কোনো মিছিল হবে নাকি শুধু জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন হবে?
হ্যাঁ, সেখানে
হ্যাঁ, না।